আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে, আল্লাহ পাকের নিয়ামত উসিলা মাত্র আমি। আল্লাহ পাক আমার একটা ছেলে সন্তান দিছে। হয়তো দুনিয়া চেনার জন্য, বোঝার জন্য পড়ালেখা কিছু করতে হবে, দরকার আছে। হাই স্কুল পর্যন্ত বেটার। এরপর যদি আল্লাহ পাক অর্থ পয়সা থাকে, বাইরের কোনো দেশে পড়ানোর যদি ব্যবস্থা হয় তাহলে পড়াবো, নাহলে গ্রামে যদি কোনো কলেজ এলাকার ভালো রেজাল্ট করুক আর খারাপ রেজাল্ট করুক, যদি সম্ভব হয় পড়ানো। ঢাকা শহরে ভার্সিটি, ইউনিভার্সিটি বড় বড়, এগুলা করানো বেশি মেধাবীর দরকার নাই। এগুলো খুবই দুঃখ লাগে দেশে যা চলতেছে, যা হইতেছে। একটা ছেলেরে মারছে, খাওয়া দাওয়া করে আবার মারছে, লাস্ট পর্যন্ত তাকে মেরেই ফেলছে। ফেসবুক, ইউটিউবে ঢুকলে আসলে দেশের পরিস্থিতি, মানুষের ভাই, মানুষের মত ভেদাভেদ থাকবে। আপনি এক দল করেন, আমি আর এক দল করি, থাকতেই পারে। আপনার কথা আমার কাছে ভালো না লাগতেই পারে, আমার কথা আপনার কাছে ভালো না লাগতেই পারে। এক হাতের পাঁচটা আঙ্গুলই পাঁচ রকম। এই যে পাঁচজন মানুষ যে একমত পোষণ করবে, এটা কিভাবে সম্ভব? আসলে কিছু কিছু ঘটনা খুবই মর্মান্তিক, যেই দলেরই হোক, যেই লোকই হোক। ছাত্রলীগও বুঝি না, ছাত্রদলও বুঝি না, সময়ক মমায়ক বুঝি না। আসলে খুবই দুঃখজনক ঘটনা। একটা মেধাবী ছেলে যদি সে ভারসাম্যহীন হয়, তারপর তো মারার অধিকার নাই তাকে। যাচাই বাছাই করে হেঁটে তো বলতে হবে, বুঝতে হবে, দেখতে হবে। আল্লাহ সকলকে হেফাজত করুক, হেদায়েত করুক, এটাই হলো সবচেয়ে বড় কথা। কিছু কিছু একটা জিনিস মনে করবেন, একটা ছেলে বা একটা মেয়ে সংসারের যারা আছে, অনেক আশা ভরসা, অনেক কিছু থাকে। একটা ছেলে মেয়ের ক্ষতি হয়ে গেলে সংসারটাই, পুরো সংসারটাই তছনছ হয়ে যেতে পারে। এটাও মাথায় রাখতে হবে। খালি নিজের প্রতিহিংসার কারণে নিজের শক্তি থাকলেই কাজে লাগে কারো উপর আক্রমণ করা ঠিক হবে না। আমি ছোট মানুষ, অত কিছু হয়তো বুঝি না বা কারো ক্ষতি পৌঁছাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।